আমি সহল পারিয়ে গেছি ও বাবু গো, সহল পারিয়ে গেছি।
কিরাদুরা কবে বয়স পার হইলো ষোলো?
কেন রে ছোড়া, আমি তোকে বলবো কেন আমার কবে ষোলো পার হয়েছে?
সে বলবি না ঠিক আছে, কিন্তু আদরা তোকে দেখতে সেই লাগছে রে।
তাই না?
আদরা, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তোমাকে বোধহয় আমি আর ভালোবাসতে পারবো না আদরা।
কি আমাকে আর ভালো লাগছে না? না আর ভালো লাগছে না।
এই আদরা, মাঠ থেকে ছাগল চড়ি লিয়ে গা।
কি বললে তুমি আমাকে? আমি এতদিন ছাগল চড়াইছি, এখন আর আমি ছাগল চড়াবো না, এখন আমি যুবতী হয়েছি। ওই রাস্তাঘাটে কতজন আমাকে আর কি করে, আদরা তুমি এখনো ছাগল চড়াও, আমি আর ছাগল মাগল চড়াবো না, আমি তোমাকে বলে রাখলাম।
আদরা, ওই বললে হবে? সবই তো তোর বিয়ে লেগে করছি।
আর আমি ছোট নাই খো, ওই ছোট তো এক টাকা দিচ্ছে তা ছাগল চড়ে লিচ্ছে, আর আমি ছোট আছি, ষোলো পার হয়েছে। এখন যদি আমি ছাগল চড়াতে যাই তাহলে লোকে কি বলবে? বলবে যে আদরা ছাগল চড়ায় মাঠে মাঠে, তখন আমার বিয়ে হবে।
আদরা, তোর একটা ভালো বিয়ে ঠিক করেছি ওই পাড়া হায়দারের সাথে, এখন ছাগলটা নিয়ে যা মা।
আব্বা দেখো, আর গা জ্বলে না কথা বলে না, আমি ছাগলও চড়াবো না, আর ওই পাড়ার ওই টিক্কু বলে হায়দারকে বিয়েও করবো না। ওই পাড়ার সবগুলোকে আমি ভালোবাসি, যদি এর সাথে বিয়ে দাও তাহলে ছাগল চড়াবো, আর নাহলে তোমার ছাগল একটা চড়াবো না।
দেখ আদরে, আমি পরে সবগুলোর সাথে বিয়ে দিতে পারবো না, ওই পাড়া হায়দারকে তোকে বিয়ে করতে হবে। আর যদি না করিস তাহলে আমি বাড়ি থেকে বেরিয়ে যা।
একটা কথা তুমি জেনে রাখো, গোলাপ থেকে আসে বাস না, কাগজ থেকে আসে না। ওই পাড়া শফিকুলকে করছি বিয়ে, হায়দারকে করছি না। থাকো তোমার বাড়িতে। আমি সহল পারিয়ে গেছি ও বাবু গো, সহল পারিয়ে গেছি।
কিরাদুরা কবে বয়স পার হইলো ষোলো?
কেন রে ছোড়া, আমি তোকে বলবো কেন আমার কবে ষোলো পার হয়েছে?
সে বলবি না ঠিক আছে, কিন্তু আদরা তোকে দেখতে সেই লাগছে রে।
তাই না?
আদরা তুই আগে কালো ছিলি, এত ফর্সা হলি কি করিয়া? মাখছিস নাকি?
সত্যি বলছো? আর এখনকার মানুষ কালো থাকে বলো ধিনি, এখন প্রত্যেকটা মেয়ে ছেলে ক্রিম মেখে ফাঁসা হচ্ছে, তাই আমার আব্বা কিনে দিয়েছে, আমি রাতে মাখি দিয়ে তো ফাঁসা হচ্ছি।
আদরা তোকে না আমার খুব পছন্দ, একটা কথা বলবো?
বলবা যখন বলছো তাহলে বলো, এমন কোনো কথা বলো না যেন আমি রেগে যাই।
আদরা, ও আদরা, তোকে না আমি বহুত ভালোবাসি, লাভ করি, প্যার করি, মহব্বত করি।
তাহলে দেখো দিনি, ফাঁকা মাথায় একলা পেয়ে কি করছে দেখো দিনি। এই ছাড় হাত, বাঁচাও বাঁচাও আমাকে কেউ এসে বাঁচাও গো। শগুনে কি করছে, হাত ধরছে আমার, বাঁচাও বাঁচাও।
এই আদরা থাম, চিল্লাস নিয়ে, চিল্লালে প্রেম জমবে।
তুই বকিস না তো, তোর কথা শুনে আমার ঘৃণা লাগছে। আমাকে কতজন জালসা তেলায় মেলা তেলায় জিলাপি ঠোস দিতে গেছে, আমি তাই তো ধরিনি। আর তুই তো কোথাকার বান্দর ছোড়া, তুই আমাকে পাবি? আমার মন দিয়ে দিস আমি সবেগুলোকে। তুই হটে যা, আমি সবেগুলোর কাছে যাবো আমি।
আদরা তুই কিন্তু কাজটা মোটেও ঠিক করলি না। এই কালো থেকে ফাঁসা হয়ে তোমার এত অহংকার। থামো, তোমার বাপের নাম মোটা রিয়াজ না, তোমার বাপকে যে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলে গা, বলে কিচ্ছু করতে পারবে না, এখনকার সব আব্বারা জানে মেয়েরা প্রেম করছে। তা যাও গে বলে গা,
যা যা তুই শফিকুলের কাছে যা, তোর বাপকে দেখছি আমি।
আব্বাকে বলে এসেছি ছাগল নিয়ে এসেছি মাঠে যা।
ও আদরা তুমি শুনতে কি পাও, ও আদরা তুমি শুনতে কি পাও, গেছো ভুলে, ও গেছো ভুলে, গেছো ভুলে, ও গেছো ভুলে।
এই তো আমি আছি তোমার কাছাকাছি, হাত বাড়ালে আমায় পাবে। শফিকুল, এই আদরা আব্বার কাছ থেকে ছাগল চড়ার বাহানা করে আর কতদিন এইভাবে তোমার সাথে দেখা করবো শফিকুল বলে তো? আমরা কি সারা জীবন এইভাবে দেখা করব?
আদরা, আমার আব্বা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তোমাকে বোধহয় আমি আর ভালোবাসতে পারবো না আদরা।
কি আমাকে আর ভালো লাগছে না? না আর ভালো লাগছে না, ওই গাজালেনের কথা আর বলে না। এখন তোমার আব্বা বিয়ে ঠিক করেছে, আর আমি আর আমি কি করব? আ আমি একটা নারী, আমি সব বুকে চাপা দিয়ে সব রাখতে জানি, আর তুমি আমাকে এখন বলছো বিয়ে করবো না? না আ এখন আমার সাথে তুমি নাটক করছো না, আমি আর কি করব?
দেখো আদরা, তোমাকে আমার বাড়ি থেকে মেনে নিচ্ছে না, তুমি আমার থেকে বয়সে অনেক বড়, তাই তুমি আমাকে ভুলে যাও।
ও আগে ভালো লাগতো, আর এখন আর ভালো লাগছে না। এখন তুমি কি কি দোষ দিবা তাই খুঁজে বেড়াচ্ছ। এখন আমি বয়সে বড় না? আ আমি বয়সে বড়, আর এতদিন তো তুমি আমাকে মেলার তালায় জালসা তালায় কত ঠোস খেলে বেড়াইছো, তখন কিছু মনে হয়নি, আর এখন আমি বড়। আ আমি এখন বড় হয়ে গেছি। আ
আর কান্দো না আদরা, একটা ভালো ছেলে দেখে বিয়ে করে লেও গা, কারণ আমার বাড়ির লোক তোমার সাথে আমার জীবনেই মেনে নিবেন।
ওগো, আমি তো তোমার কাছে কোনো কিছু চাইনি, আমি তোমার কাছে একটা মালা চাইনি, শুনো চাইনি, কিছু চাইনি, আমি তোমার কাছে শুধু ভালোবাসাটুকু চাইছি। এটা কি আমার অন্যায় বলো তুমি? তোমার আব্বাকে তুমি ভালো করে বলতে পারো না? ও গো, আমি তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না গো। ও গো, আমি তোমাকে ছাড়া যে বাঁচতে পারবো না সবে গো।
দেখো আদরা, তুমি এত ভেঙে পড়ো না, আমার কিচ্ছু করার নাই, তুমি যাও এখন।
কি? আমি খুব সহ্য করেছি, আর সহ্য করছি না আমি। আমি মেয়ে ছেলে, আমি কতক্ষণ সহ্য করবো?
এতটুকু এখন কিছু করার নাই না, এখন কিছু করার নাই। তখন তো বারণ করনি, মেলায় এসো, জালসায় এসো, লালবাগ চলো, খসবাগ চলো, সব জায়গায় চলো, আর এখন বকো না না, আয় এখন বকো না। আমি একটা কথা তোমাকে বলে রাখনু, যদি তোমাকে না পাই আমি কিন্তু কুণ্ঠে গলা জড়িয়ে দিয়ে বসে থাকবো, তখন তুমি আবার দেখে নিবা ঠেলা। হ্যাঁ দেখে নিবা।
দেখো আদরা, তুমি মরলেও আমার কিছু করার নাই, না মরলেও আমার কিছু করার নাই, কারণ কোনো কিছু আমার ইচ্ছাতে হয়নি, সবই তোমার ইচ্ছাতে হয়েছিল।
ও তুমি আমাকে মরতে বলছো না, আমি বলে তোমার ভালো না? থামো, আমি তোমাকে এক্ষুনি মরিয়ে দেখাচ্ছি, তোমাকে ফাঁসে দিব, থামো।
যা যা,
No, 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 no.
তাহলে দেখো ধুনি, জল জ্যান্ত মানুষটা দেখাচ্ছে ওখানে, একটা নারী মরতে যাচ্ছে, তাও শগুনদের কাজ দেখো দিনি, একদিন আমাকে ধরতে আসছে না খো। আ ওকে ভালোবাসা চলো কেটা দেখো দিনি, আমি মরিব বলছি তাও আমাকে ধরতে আসছে না। আমি মরিয়ে দেখাচ্ছি, থামো তুমি, আমি মরিয়ে দেখাচ্ছি।
আমাকে ভয় দেখাচ্ছ? তোমার মরণের ভয় ভালোই আছে, তুমি আমার সাথে নাটক করছো। যাও তুমি মরো গা, তুমি মরবা না। যার আগেও দশ বার মরার ভান করেছিলে যে মরনি।
ও আমি বলে তোমার ভালো হবে না, আমি বলে ভালো হবে, তোমার ভালো হবে যে তোমার কি হবে, যাবে তো আমার বাপের, তোমার তো কিচ্ছু হবে না। আমার বাপ কানবে বসে বসে, আমার বাপ কানবে, তুমি তো ভু এদিকে ভু এদিকে ভু করে বেড়াবা।
হ্যাঁ দড়ি যা তো বাড়ি যা, ছাগল চড়তে এসছিস ছাগল চড়া গা, যা।
হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি যাচ্ছি, তোমার মতন ভালোবাসার আমার দরকার নাই। ওই ভালোবাসার কপালে আগুন দি, আগুন দি, থাক তুই। এই যে তোকে ভুলে গেল আমি, তুই আমাকে ভুলে যাবি। আরে চলে গেল, থাক। যখন আমি অন্য জায়গায় বিয়ে করবো তখন সামলাবি ঠেলা, থাক।
হ্যাঁ যা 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 বাড়ি যা, তোর মতন কত আদরি আমার পেছন পেছন ঘুরিয়ে বেড়ায়।
হ্যাঁ হ্যাঁ এই আদরের পেছে কত ছেলে লটকাছে, তুমি থাকো। আমার নাম আদরা, আমিও দেখে দিতে পারি ভালোবাসা করতে পারি কি পারি না। ওই ভালোবাসার কপালে ধুমিয়া তুলি, আগুন দি, বুকে ভাত চাপাই ওই ভালোবাসার কপালে।
কি হলো গো আদর ভাবি? কি গো আদরা, কি হলো?
আর কি হবে, ওই পাড়া শফিকুল বড় ধরনের আমাকে ছাকা দিল। কত কষ্ট করে আমি ভালোবেসেছি ওই ছাগল চড়াতে চড়াতে, আর সেই মানুষ এখন আমাকে ধোকা দিল জানো।
তাহলে শফিক তোমাকে ঠেকা দিয়েছে না? আমি ছোট বলে আমার সাথে প্রেম করলে না, এবার বুঝো ঠেলা।
ঠিকই বলেছিলে, ওকে ভালোবাসাটা আমার অপরাধ হয়ে গেছে। ও ভালোবাসার মূল্য দিতে জানলো না। এই আদরাকে একদিন ওকে পস্তাইতে হবে। এই আদরা কি চিজ ও বুঝে নিবে হাড়ে হাড়ে। আজ থেকে তোমাকে আমি ভালোবাসবো, হবে?
তাহলে তুমি এতদিন আগে আমার মনের কষ্টটা বুঝতে পারলে না?
হ্যাঁ গো হ্যাঁ, ওই যে বলে না, তুমি থাকো ডালে আমি থাকি জলে, একসঙ্গে দেখা হবে মরণ তো কালে। চলো তুমি আর আমি ভালোবাসা করে দুজনে হারিয়ে যাই।
<laughs> No, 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 no.